আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। তো অনেকদিন ধরে চেষ্টা করতেছি একটা ভিডিও করাম, তো সময় লাগে আর ভিডিও করা হইতেছিল না। সময় পাই পাই কি আর সময় পাই না একটু ভিডিও করবার লাগে আর কি। তো কয়েকটা মাস ধরে বাংলাদেশে অনেক জায়গার মধ্যে বন্যা হয়েছে। এখন যতটুকু দেখলাম যে নোয়াখালী, কুমিল্লা, ফেনী এদিকের এলাকাটা ডুবে গেছে বেশি। এখন আবার শুনতেছি যে ফারাক্কা বাঁধ নাকি একশো নয়টা গেট খুলে দিছে। এখন চিন্তার বিষয় যে আঙ্গার ময়মনসিংহের এলাকার মধ্যে আবার পানি ঢুকে, কারণ ময়মনসিংহের এলাকার মধ্যে কিন্তু একদম যখন বেশি পানি ও একেবারে যখন পানি অন্য অন্য এলাকা তলায় যায়, এরপরে কিন্তু ময়মনসিংহ এলাকার মধ্যে পানি উঠে। এটা আমরা যারা ময়মনসিংহে থাই হেরা কিন্তু জানি যে কি পরিমাণ পানি কিন্তু হেন উঠে। ব্রহ্মপুত্র যে নদী আছে আঙ্গর, এই ব্রহ্মপুত্র নদী যখন বইরা যায়, একেবারে চুপচুপা বইরা যায়, তখন কিন্তু গ্রামগঞ্জে ভিত্তে কিন্তু পানি ঢুকে গিয়ে এরা। তো যারা আমরা বাদ দেই বা যারা আমরা মাটি দেয় এরকম ডিবি দেই পানি না এবার লাগিয়া, তারা আমরা আগে থেকে যেন একটু সতর্ক থাকি। যদি দেখা গেছে যে একটু সতর্ক থাকি তাহলে পানিগুলো আর ঢুকতো না। আর এলাকার যে মানুষের বিভিন্ন ধরনের ফিশারি আছে, তারপরে দিঘি আছে, পুকুরের মধ্যে মাছ আছে, এই মাছটিও নষ্ট হইতো না। তো খুব খারাপ লাগছে ভিডিওটা দেখিয়া। কদিন ধরে এই ভিডিওটা দেখতেছি যে অনেক মানুষ মারা গেছে, বৃদ্ধ লোক যারা আছেন হেরা, তারপরে ছোটো ছোটো বাচ্চারা দেখলাম গাছের গোড়ার মধ্যে খাড়িয়ে রয়েছে পানির মধ্যে, গলাটা বাসায় এই পর্যন্ত পানি। যাই হোক, বিপদ আপদ সব কিছু আল্লাহ তাআলার কাছ থেকে আসে। এখন যে কথাটা হয়েছে যে সচেতনমূলক কথাবার্তা কোয়া আর কি। এই যে এখন বন্যার পানি অনেক এলাকায় নামছে, অনেক এলাকা থেকে নামছেই না। লোকজন যে কি অবস্থাতে আছে ভিডিওগুলো দেখলে আসলে চোখের পানি আর দূরে রাখুন যায় না, মানে চোখ দিয়ে পানি এমনি বারো। এই যে দেখলাম যে যারা এই লাশ দাফন করবার পারতেছে না, মানে কি করবো, দাফন করবো কই, সব জায়গার মধ্যেই পানি, সব জায়গার মধ্যে পানি, দাফনটা করবো কোন জায়গার মধ্যে? এটা তো সবার কাছে কষ্ট লাগার কথা। দেখলাম তারা এই কলা গাছটা বুড়া বানাইছে, কলা গাছটা বুড়া বানায়া কলা গাছের উপরে লাশটা থুয়ে বাসায় দিছে পানির মধ্যে। পরে কমেন্টে লিখে দিছে যে কেউ যদি পান ফাইলে দাফন করে দিন। জি, তো কতটুকু কষ্ট।
যাই হোক, আর কি কইয়াম, পানি এখন ভারতের তারা তারপর পানি বেশি হয়ে গেছে দিকে তারা পানি ছেড়ে দিছে। প্রতি বছর এরকম করে, এত কিছু কইয়া লাভ নেই। এখন আঙ্গর যতটুকু করুন যায় এটা হচ্ছে যে আমরা যতনি পারি যে একটু বাঁধ যদি বানাইতারি, মাটি দেয়া যদি একটু উঁচা করে আইলের মতো বানাইতারি, বানাইলে তাহলে হয়তো পানি ঢুকতো না। মানে বানালে একটু মজবুত করে বানানো লাগবো আর কি, যে পানি ধাক্কাতে যেন না ভাঙ্গে, ফান না ভাঙ্গে। খুব কষ্ট লাগছে আসলে ভিডিওগুলো দেখা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এলাকায় যে পানিগুলো ঢুকছে, হে রে মানুষ অনেক কষ্ট করছে মানুষ। তারপরেও অনেকে অনেক সাহায্য করতেছে, খাবার দাবার অনেক কিছু দিতেছে, খুব ভালো। তো একটা রিকোয়েস্ট থাকবো আপনাদের টাইম যে।